এই বন্ধুরা, আমি রাজ, তোমাকে স্বাগতম Healthy Life & Style. আজকাল যাদের রোদের মধ্যে থাকতে হয়, বেশিরভাগ সময় তাদের হাত, ঘাড় মানে গলার অংশ এবং মুখের প্রায় বেশিরভাগ অংশ রোদে অনেকটাই ডার্ক হয়ে যায়, ইভেন অনেকটা ডাল আর কালো দেখায়। তো তারা কিছু সহজ উপায়ে এই প্রবলেমটাকে দূর করতে পারো শুধুমাত্র দুটো স্টেপে, আর সেটাই আমি এই ভিডিওতে শেয়ার করব। তো ফার্স্ট স্টেপ হলো বডি থেকে tanning কে দূর করার। সকালে রোদে বেরোনোর সময় তোমাকে সানস্ক্রিন লোশন লাগাতে হবে, আর যে সানস্ক্রিনটা তুমি ব্যবহার করবে সেটা এসপিএফ ফিফটি পিএ এই ধরনের সানস্ক্রিন তোমাকে ইউজ করতে হবে। তবে এসপিএফ ফিফটি না পেলে ফর্টি ইউজ করতে পারো, তবে তার নিচে কেউ যাবে না। আমি ভালো কিছু এসপিএফ ফিফটি লিঙ্ক ডেসক্রিপশানে শেয়ার করে রেখেছি, তুমি ওগুলোও দেখতে পারো। আর রাতে এক্সপ্লয়েটিং ক্রিম তোমাকে লাগাতে হবে, যেমন glycolic Acid. ঠিক শুতে যাবার আগে রাতে যে যে জায়গায় তোমার ডার্ক স্পট রয়েছে বা sun tanning রয়েছে, হাতে, ঘাড়ে, কুনুয়ে, আর্মপিটে, সেই সব জায়গায় এই glycolic অ্যাসিডটাকে অ্যাপ্লাই করো। আর সকালে ঘুম থেকে উঠে ভালো করে জল দিয়ে ধুয়ে নাও। আর সেকেন্ড স্টেপ হলো একটা বাটিতে পিওর শুদ্ধ মধু নাও, সাথে পিওর হলুদ। রান্নায় যে হলুদ ইউজ হয় সেটা নেবে না, মুখে যেটা ইউজ হয় মানে আমাদের স্কিনে যেটা অ্যাপ্লাই হয় সেই হলুদ নাও। এটার লিঙ্কও তুমি ডেসক্রিপশানে পেয়ে যাবে, বা বাজারে যদি পাও সেখান থেকে কিনে নিতে পারো। দেন দুটোর মিক্সচার তৈরি করে নাও, মধু আর হলুদের মিক্সচার। দেন সেটাকে ভালো করে তোমার ডার্ক এরিয়াতে ভালো করে লাগাও, যে যে জায়গায় ডার্ক স্পট রয়েছে সেসব জায়গায় ভালো করে লাগিয়ে নাও। আর লাগানোর পর তিরিশ মিনিট অবধি রেখে দাও। তিরিশ মিনিট শুকোনোর পর আবার সেটাকে ভালো করে ঠান্ডা জল দিয়ে ধুয়ে নাও। কিছুদিন যাবার পর তুমি দেখবে তোমার ডার্ক এরিয়া ধীরে ধীরে আবার আগের জায়গায় ফিরে আসবে, ইভেন সান ট্যানিংও দূর হবে। ব্যাস এইটুকুই। তবে এখন যাদের বাইরে যেতেই হয় তাদের জন্য কিছু টিপস থাকছে যাতে এই sun tanning পরবর্তীতে আবার না আসে। নাম্বার ওয়ান, প্রচণ্ড রোদে যদি বেরোতে হয় সানস্ক্রিন অবশ্যই ব্যবহার করো। নাম্বার টু, ছাতা ব্যবহার করো। যারা বাইক চালাও তারা ফুল হাতার শার্ট অ্যান্ড হেলমেট অবশ্যই ব্যবহার করো। নাম্বার থ্রি, জল বেশি করে পান করো। শুধুমাত্র কিছু সিম্পল অ্যান্ড সহজ টিপস দিয়ে তুমি তোমার বডি tanning কে দূর করতে পারো। তো বন্ধু, আজকে ভিডিও এই অবধি। কমেন্ট করে জানিও রেজাল্ট পেলে কিনা, আর এই ভিডিওটিকে অবশ্যই লাইক অ্যান্ড শেয়ার করতে ভুলো না। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। Thanks for watching. Get fit, stay healthy.